Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং দারুণ আছো। তো আমার অবশেষে একটা ছোট্ট, খুবই ছোট্ট একটা ড্রিম পূরণ হলো, ঠিক আছে। তো এই ড্রিমটা ছিল এটাই যে আমার যে পাখিগুলো আছে, যে পায়রাগুলো আছে, আমি সেগুলো সব রাখবো সুন্দরভাবে গুছিয়ে, আর বৃষ্টি ফিষ্টি যাতে বা ঠান্ডা যাতে কোনো এফেক্ট না করে। তো আমি অনেকদিন ধরে প্ল্যান করছিলাম একটা ছোটোখাটো ঘর বানাবো বা একটা অ্যাভিয়ারি টাইপের করবো। তো ফাইনালি সেটা হয়ে গেছে। তো পুরো ভিডিওটা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে পুরো জিনিসটা দেখাবো। আর হ্যাঁ, Backbencher bachelor কে সাপোর্ট করতে ভুলবে না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে প্রচুর মোটিভেট করে, তো please subscribe my channel and support Backbencher Bachelor. দেখা হচ্ছে পুরো ব্লগের লাস্টে। এই হলো আমার সেই অ্যাভিয়ারি, ছোটো করে তোমাদেরকে জাস্ট ছোটো করে দেখাচ্ছি, আমি ব্যাপারটা একটু বোঝানোর আছে, বুঝিয়ে দিচ্ছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম এরকম একটা করবো, বাট এটা যে এত সুন্দর হবে এটা ভাবিনি। হ্যাঁ করবো ভেবেছিলাম, বাট যাই হোক হয়ে গেল। তো প্রথমে দেখাই আমার পায়রার ঘরটা এইখানটাই ছিল, তো এইটুকু পোর্শনে পায়রার ঘরটা ছিল। তো এই পোর্শনটা, লেফট সাইডের পোর্শনটা পুরো ফাঁকা করে দিয়েছি। আর এই যে সামনে যে পোর্শনটা দেখছো, ভেতর থেকেও দেখাবো, এই সামনের পোর্শনটা অনলি ফর পিজন, ঠিক আছে। আর এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ তোমরা, এই পোর্শনটা পুরো যাবে পাখিদের জন্য। এবার আমি ভেবেছি যে আমি পাখি ছেড়ে পুষবো, তো সেটারও আপডেট দেবো, তার জন্য ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে হবে। আর ভিডিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ এটার এখনও প্রচুর আপডেট পাবে। এখানে আমি এখনও পাখি ঢোকাইনি, পাখি আনবো, পায়রাদের ঘর করব, ভেতরে পায়রাদেরকে সেপারেট করার ব্যবস্থা করবো, অনেক কাজ আছে। তো এই হলো ঘরটা। এবার তোমাদেরকে ঘরটা আমি একটু ভালো করে দেখাই। এই সাইড থেকে পুরো টিন দেওয়া হয়েছে, এই সাইড থেকে পুরো টানা টিন চলে গেছে ওই অবধি, ঠিক আছে। এই ঘরটা করতে কত খরচা হয়েছে সেটাও আমি পরে বলবো ভিডিও শেষে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে সব এগুলো সব লোহার সে বড় বড় মোটা মোটা পাইপগুলো দিয়ে সুন্দর করে খাঁচাটা করেছে। আর এখানে শুধু ফিমেলগুলো রাখা আছে। আজকে আমি এখানে পায়রাগুলো রেখেছি, কারণ আমার পায়রার ঘরটার যে অবস্থা আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি অনলি ফিমেলগুলোকে রেখে দিয়েছি। এই হলো ভেতরের স্পেস। এই দেখছি সব ফিমেলগুলো বসে আছে। এতটা জায়গা পাবো আমি পুরো পায়রার জন্য। তো এই জায়গাটাকে আমাকে নিজের মতন করে কাস্টমাইজ করতে হবে, সেটা আমি করে নেবো। এবার তোমাদেরকে ওই পাশের ঘরটা দেখাই। এটা 2 ফুট করে গাঁথা আছে, বেশি নেই, 2 ফুট করে গাঁথনি দেওয়া আছে যাতে বৃষ্টির জলটা না ঢোকে। আর এই পাশে হচ্ছে আমার মেল সেকশনটা। তো এই হলো আমার মেল সেকশন, মানে এটা আমার পাখির ঘর হবে। তো আমি এখানে আপাতত মেলগুলো রেখেছি জাস্ট কয়েকদিনের জন্য। এই হলো ঘরটা।
দরজাটা আগে লাগিয়ে দিই, নাহলে তো এই হলো ঘরটা, ঠিক আছে। এখানে কোনো গ্যাপ নেই যাতে আমার পাখি বেরোতে পারে বা ইঁদুর ঢুকতে পারে, ওইরকম কোনো গ্যাপ এখানে নেই। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোতে পাখিও বেরোতে পারবে না, ইঁদুরও বেরোতে পারবে না। আমি তাছাড়া এটা আমি পুরোটা নেট করে দেবো, আমি এক্সট্রা ছোটো খাঁচার ছোটো নেটটা নিয়ে এসে করে দেবো। আর এই জায়গাটা হচ্ছে এই রকম পুরো ভালো স্পেস আছে, অনেকটা স্পেস আছে ভেতরে, যে আমি যে পাখি রাখবো সেটার অনেক স্পেস আছে। তো আমার প্ল্যানিংটা হচ্ছে আমি এই গোটা ঘরটাই বদ্রি পাখি ছেড়ে পুষবো। তো তার জন্য আমাকে এই যে উপরে একটা গ্যাপ দেখতে পাচ্ছ, এই উপরটা একটা হালকা ছোট গ্যাপ আছে, এই গ্যাপটা আমাকে বন্ধ করতে হবে, এই উপরের গ্যাপটা বন্ধ করতে হবে। তো আমি ভিডিওটা আপলোড করেছিলাম পায়রা সেলের জন্য, তো পায়রা তো আমার সেল হলো না, কেউ আমার পায়রা কিনলোও না, তো কোনো প্রবলেম নেই। তো আমি আর পায়রা বিক্রি করবো না, এখন আমি শুধু পায়রাগুলোকে ফোকাস করবো, রেসের জন্য রেডি করবো, আর পায়রা এখন উড়াবো। এখন প্রচুর পায়রার ভিডিও আসবে, ঠিক আছে। তো চ্যানেলটাতে সাথে থাকো, সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। আর এর মধ্যে যে পাখিগুলো আমরা অ্যাড করব, কী কী পাখি অ্যাড করছি, কিভাবে তাদের ব্রিডিং করাবো, কি না করাবো, সব কিছু দেখতে পাবে, তার জন্য চ্যানেলে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, তো ঘরটা হয়ে গেল অবশেষে কমপ্লিট। তো এইবার যেটা করার সেটা হচ্ছে পাখি ছাড়তে হবে। তো আমি কিছু খাঁচা অর্ডার করেছিলাম, এখন আমি পস্তাচ্ছি যে খাঁচাগুলো আমি কেন অর্ডার করেছিলাম, মানে বানাতে দিয়েছিলাম। তো যাই হোক, খাঁচাগুলো যখন বানানো হয়ে গেছে, কি করা যাবে, খাঁচাগুলো নিয়ে আসবো। একদিক দিয়ে ভালো হবে, সেপারেট কিছু মানে পাখি ওর মধ্যে রাখবো, ককাটেল আনবো, লাভবার্ডের কালেকশান বাড়াবো, আর বদ্রিগুলোকে আমি ভেতরে ছেড়ে পুষবো, শুধু একমাত্র স্প্যাঙ্গেল আর রেড আই বাদ দিয়ে। স্প্যাঙ্গেল আর রেড আইগুলোকে আমি সেপারেট করেই ব্রিডিং করাবো। আর আমার পুরনো যে পায়রার খাঁচাটা সেটা দেখতে পাবো তোমরা, দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো সেই খাঁচা, পুরনো খাঁচাটার বেহাল দশা। পুরনো পায়রার খাঁচাটা ভেতরে আটো সাটো করেছিল, তো এটাকে আমাদেরকে এইভাবে বার করতে হয়েছে। তো সমস্যা নেই, এইটা রিপেয়ার করব, পুরোটা খুলবো, পুরোটা খুলে নতুন করে ছোট করে বানাবো, যেটা আমরা এই ছোট ঘরে ঢুকাতে পারি। তো সেই রকম ব্যবস্থা করে সুন্দর করে সেপারেট করার জন্য এটাকে ভেঙে ভুঙে কেটে কুটে ছোট করে দিতে হবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো পায়রার এই ঘরটা, মানে পায়রার যেই ঘরটা আগে ছিল, ঘরের ভেতরে যেই পার্টিশন সেপারেট যে ব্যাপারটা, ওইটাকে ভাঙতে হবে, ভেঙে নতুন করে করতে হবে। তো নতুন করে করে ওটাকে ওর মধ্যে সুন্দর করে ফিট করব, সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমরা পাবে। পাখির খাঁচার মধ্যে, পাখির এই ঘরটার মধ্যে বদ্রি পাখি কীভাবে ছেড়ে পুষছি আর কি কি নতুন পাখি আমি অ্যাড করছি, তাদের যে পুরো ব্লগটা, যে কটা ব্লগ হবে সব আপ টু ডেট তোমরা পাবে, ঠিক আছে। আর জানো শীতকাল আসছে, তো পাখিদের আর মাছের একটু আলাদা রকমভাবে কেয়ার করতে হবে। তো যেটা বলছিলাম, আমার চ্যানেলে তোমরা আপ টু ডেট সব কিছু পাবে, তার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট করতে হবে যদি তোমরা কিছু জানতে চাও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, এটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট তোমাদের কাছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে কেউ যাবে না, তো সাপোর্ট Backbencher bachelor. দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে কী হতে চলেছে সেটার একটা ছোট্ট হিন্ট দিয়ে দিচ্ছি। নেক্সট ব্লগে আমাদের অ্যাভিয়ারিটা কমপ্লিট হয়ে যাবে, এর ভেতরে প্রচুর কিছু অ্যাড হবে, তো সেটা দেখতে হলে চ্যানেলে থাকতে হবে। তো ওয়েট করো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সবাই আমার বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের কাছের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের খেয়াল রেখো।